আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel JS Times of Life. আমি ফাহমিদা জেসমিন এই মুহূর্তে নাটোর থেকে বলছি। I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে ঘুম থেকে সকাল সকাল উঠে খিচুড়ি উঠিয়ে দিয়েছি। কয়েকদিন যাবৎ কাজের এত প্রেশার হচ্ছে, আসলে সেটা বলে বোঝানো যাবে না। অনেক বেশি কাজের চাপ হয়েছে, একসঙ্গেই আসলে সব কিছু বেজে গিয়েছে। কিছুদিন পরে রমজান, কাজ কিন্তু অনেকগুলো আগিয়ে রাখতে হচ্ছে। আবার শীত চলে গিয়েছে, গরম এসেছে, তো শীতের অনেক ভারী ভারী কাপড় সেগুলো ওয়াশ করে নিতে হচ্ছে, রুমগুলো একদম ক্লিন করে নিতে হচ্ছে। তো অনেক কাজের প্রেশার। তো খিচুড়ি উঠিয়ে দিয়ে এই যে ডিম নিয়ে এসেছে, ওই কয়েকটা হচ্ছে আমার আম্মু পাঠিয়েছে, আর এইগুলো কিনে নিয়ে এসেছে আমার শ্বশুরবাড়ির ওখান থেকে। আর এইগুলো হচ্ছে আমার আম্মু দিয়েছে, আমাদের বাড়ির হাঁসের ডিম। তো দেখেন এখানে আমার আম্মু ডিমগুলো কিন্তু পরিষ্কার করে দিয়েছে, কিন্তু তারপরেও দেখে মনে হচ্ছে যে অনেক বেশি নোংরা। আসলে তা না, এই যে কি দিয়েছে ডিমের সঙ্গে, এইটা হচ্ছে চুলার মাটি। এইটা কিন্তু কোনো টিপস না, এটা হচ্ছে একটা মায়ের ভালোবাসা, আদর, যত্ন আর কি। আর এই যে একটা রসুন, যেটাকেও মনে হচ্ছে যে একটা ডিম। যখনই সাদা কোনো জিনিস দেয় আমার আম্মু, সেটা ডিম হোক বা দুধ হোক, তখনই তার সঙ্গে একটু চুলার মাটি আর রসুন দিয়ে দেয়, যাতে মানে আমাদের কোনো বদ নজর না লাগে কোনো খারাপ জিনিসের, এই জন্য আর কি। আর এই যে এইগুলো হচ্ছে কেনা হাঁসের ডিম, দেখেন এই যে এই ডিমগুলো হচ্ছে কেনা, তো সেটার অবস্থা কিন্তু খুবই খারাপ। তো আমার আম্মু যে পরিষ্কার করে দিয়েছে, তারপরেও মাটি দিয়ে কিন্তু আবার অপরিষ্কার হয়ে আছে। তো সবগুলো একসঙ্গে ক্লিন করে নেব। তো আমি এখানে একটা বলে পানি নিয়েছি ভর্তি করে, তার মধ্যে ডিমগুলো সব একটা একটা করে রেখে দিচ্ছি। একটু ভিজিয়ে রাখবো, ময়লাগুলো নরম হয়ে যায় আর পরিষ্কার করতে একটু সহজ হয়, ঘষা মাজা যাতে না করতে হয়। তো এইভাবেই রেখে দিলাম। ততক্ষণে খিচুড়িটা হয়ে গিয়েছে, তো খিচুড়িটা খেয়ে নেই। তো ভাবলাম যে একটা ডিম পোস্ট করি। তো যেই ডিম কেনা ছিল তার মধ্যে একটা ডিম ভাঙা ছিল, তো ভাবলাম যে এটাই তাহলে পোস্ট করি। আর করতে সেই যে দেখেন আশ্চর্যজনক ঘটনা ঘটেছে, একটা ডিমের মধ্যেই দুইটা কুসুম ছিল। এটা একদম সত্যি কথা, মানে আমি কোনোদিন এর আগে দেখিনি বা খাইনি, আজকেই ফার্স্ট দেখলাম আর খেলামও।
শুধু এতদিন শুনে এসেছি, নিজের চোখে দেখলাম, ভাল লাগছে কিন্তু বিষয়টা। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এই যে ডিমগুলো কিন্তু ময়লার পানি যেগুলো বেশি ওগুলো একবার কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। দেন তার উপরে আবার ভিম লিকুইড দিয়ে দিচ্ছি একটু ভালোভাবে যাতে ডিপ ক্লিন হয় এই জন্য। যেহেতু ফ্রিজে রাখবো, ফ্রিজে কিন্তু অনেক জিনিসপাতি রাখি, খাবার জিনিস, রান্না করা জিনিস, তো জীবাণু যাতে না ছড়ায় সেজন্যই আর কি এই সুন্দরভাবে একটু ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই মুহূর্তে যারা যাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি চালু করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেয়ে যান। তো এখানে একটা টিপস আছে, টিপস নাম্বার 1 হচ্ছে আমি যে ডিমগুলো পরিষ্কার করে ফ্রিজে রাখবো, ফ্রিজে রাখলে তো অনেক দিন থাকে ভালো, তাছাড়াও কিন্তু একটা পদ্ধতিতে প্রায় 1 মাসের মতো ভালো রাখা যায়। সেটা হচ্ছে একটা এরকম বড় বোল নেবেন, পানি ভর্তি করে নেবেন, সেই পানিটায় একটুখানি চুন দিবেন, দেখবেন পানিটা কিন্তু ঘোলাটে হয়ে যাবে। দেন তার মধ্যে ডিমগুলো রেখে দেবেন, ডিমটা যাতে পানির মধ্যে ডোবে আর কি, সেইভাবে রাখবেন। দেখবেন প্রায় 15 থেকে 20 দিন, এমনকি 1 মাসও ভালো থাকবে সেই ডিমটা। এই যে ঠিক এইভাবে রাখবেন, ডিমগুলো যাতে পানিতে ডুবে থাকে, এইভাবে চুনের পানিতে রাখলে ট্রাই করে দেখবেন। যারা হয়তো অনেক বেশি ডিম নিয়ে আসেন, ফ্রিজে আটানের মতো অবস্থা হয় না, তারা এইভাবে রাখতে পারেন, অনেক ভালো ফলাফল পাবেন। আর আরও একটা টিপস আছে, টিপস নাম্বার 2, সেটা হচ্ছে ধরেন আপনার বাসায় চুন নাই, সেই ক্ষেত্রে আপনি সেম পদ্ধতিতে এরকম একটা বোল নেবেন, পানি ভর্তি করে ডিমটা যাতে ডুবে এরকম আর কি, তার মধ্যে 2 চামচ লবণ আর 2 চামচ ভিনেগার দিয়ে পানিটাকে সুন্দর করে মিক্সড করে ওই পানির মধ্যে ডিমটা ডুবন্ত অবস্থায় রেখে দেবেন, দেখবেন 1 মাসের মতো ভালো থাকবে। তো আশা করছি এই টিপসগুলো আপনাদের কাজে আসবে। এই যে আমার ডিমগুলো এখানে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। তো একটা ছড়ানো পাত্র নিয়েছি, তার উপরে ডিমগুলো রেখে দিচ্ছি, একে একে উঠিয়ে নিচ্ছি। আর ট্রের উপরে পাতলা সুতি কাপড় দিয়ে নিয়েছি যাতে পানিটা একটু তাড়াতাড়ি শুকায়। আর এই তো আবার উপর দিয়ে সুতি একটা কাপড় দিয়ে দিচ্ছি, একটু চেপে চেপে দিচ্ছি, হ্যাঁ, পানিটা যাতে শুষে নেয় এই পাতলা কাপড়টা। তো এই কাজটা মোটামুটি শেষ। তো আমি অন্য আরেকটা কাজে চলে যাচ্ছি। এই যে রান্নার রুমটা আজকে পুরোটা ডিপ ক্লিন করে নেব, তার জন্য এখানে একটা গামলায় আমি কিছুটা লিকুইড ভিম নিলাম আর তার সঙ্গে এই যে গুঁড়া হুইল অ্যাড করছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানেও একটা টিপস থাকছে, টিপস নাম্বার 3, আমি যে পানিটা এখানে নিয়েছি এই পানিটা কিন্তু গরম পানি নেবেন। আমি গরম নিয়েছিলাম, এখন একটু ঠান্ডা করে নিয়েছি, মানে হাতটা যাতে সহ্য হয় সেই রকম গরম পানি।
উষ্ণ গরম পানি নিয়েছি, তার মধ্যে ভিম লিকুইড আর গুঁড়া হুইলটা দেবেন, দেখবেন অনেক বেশি ফেনা হবে আর এই টাইলসগুলো অনেক তাড়াতাড়ি পরিষ্কার হয়। দেখেন আমি কিন্তু আলতোভাবে ঘষছি, আমার বেশি জোরে শক্তি দিয়ে কিন্তু আমি ঘষা মাজা করে নিচ্ছি না, আর অনেক সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে গরম পানি এর সঙ্গে নেওয়ার জন্য। তো আজকে রান্নার রুমটা একদম ডিপ ক্লিন করে নেব, উপরের টাইলস থেকে নিচের টাইলস পর্যন্ত। চুলার নিচেও কিন্তু অনেক বেশি নোংরা হয়, তো সেগুলো আমি একদম ডিপ ক্লিন করে নিচ্ছি। তো আমার মোটামুটি হয়েও গিয়েছে। এই যে আমি এখন একটা পাতলা সুতি কাপড় ভালোভাবে পানি দিয়ে ওয়াশ করে নিয়ে সেটা দিয়ে মুছে নিচ্ছি। অনেক সুন্দরভাবে কিন্তু পানিটা নিংড়ে নিয়েছি, তারপরে টাইলসগুলো মুছে নিচ্ছি। তো গত ভিডিওতে ডেইলিস কুকিং থেকে আপু কমেন্ট করেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, দারুণ উপভোগ করলাম আপু আপনার ভিডিও, অনেক অনেক ভালোবাসা রইল প্রিয় বোন। তো আপনাকেও অনেক অনেক বেশি ধন্যবাদ আপু এত সুন্দর কমেন্ট করার জন্য এবং আমার ভিডিওতে আপনার সময় ব্যয় করার জন্য। তো রুমের কাজ কমপ্লিট করে রুম ক্লিন করে আমি আবার ছাদে চলে এসেছি। এই যে এই টবটাতে কিছুটা মরিচের বীজ দিয়েছিলাম, দেখেন অনেক সুন্দর গাছ বেরিয়েছে। তো এগুলো আলাদা আলাদা করে অন্য টবে লাগিয়ে দেব আর একটু বড় হলে। আমি কিন্তু গাছে সব সময় ইউজ করি চাল আর ডাল ধোয়া পানিটা, তো সেটা আমি এখানে জড়ো করে রাখি এই পানির পটটাতে। তো চাল আর ডাল ধোয়া পানির সঙ্গে টিপস নাম্বার 4 হচ্ছে তার সঙ্গে কলার খোসাটা আমি দিয়ে দিই। কলা যখন খাই ওই খোসাটা এই পটের মধ্যে রেখে দিই, দেখবেন চাল ধোয়া ডাল ধোয়া পানি এবং কলার খোসা ভেজানো পানি একসঙ্গে যদি দেওয়া যায় গাছের গ্রোথ অনেক ভালো হয়। আর এই যে অনেক ফুল ফল আসে। বেগুনের গাছটাতে দেখেন ফুল এসেছে আর ছোট ছোট বেগুন এসেছে। আর আমার যেই কয়টা টব আছে আমি সবগুলোতেই এই পানিটা দেওয়ার চেষ্টা করি। এই যে আলহামদুলিল্লাহ মরিচের গাছগুলো দেখেন এত সুন্দর সতেজ, আর একটু একটু ফুল আসছে, এখনো মরিচ আসে নাই। আর এই যে বতুয়ার গাছ দেখেন অনেক বড় হয়ে গিয়েছে, এখনো উঠাইনি আর উঠাবো না, কারণ এটারও একটা টিপস আছে, সেটা আমি অন্য একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এদিকে টমেটোর গাছে টমেটো এসেছে অনেকগুলো। আমি যখন বাড়িতে ছিলাম, গ্রামের বাড়িতে গিয়েছিলাম, গাছগুলো আপনারা দেখেছিলেন, তখন আমি প্রায় আশা ছেড়ে দিয়েছিলাম যে গাছ মনে হয় আর আমি বাঁচাতে পারবো না, কিন্তু যত্নের ফল যে আসলে কখনো বৃথা যায় না, এই গাছটাই সেটার হচ্ছে প্রমাণ। দেখেন কত টমেটো এসেছে।
পাতা কিন্তু মরে গিয়েছিল, ডাল, তারপরেও আমি যত্ন নেওয়াটা ছাড়িনি, যত্ন করতেই থেকেছি। আর এই যে এরকমভাবে পানি দিচ্ছি, চাল ডাল ধোয়া পানির সঙ্গে কলার খোসাটা ভিজিয়ে রেখে ওই পানিটা দিবেন, সবাই অনেক উপকার পাবেন। আমি কিন্তু সবসময় গাছে তাই ইউজ করি, আর আজকেও সেটাই করছি। তো চলেন, এগুলো কাজ তো শেষ, এখন চলে যাই টিপস নাম্বার 5। তো চুলার উপরে আমি এই যে একটা কড়াই নিয়েছি, এখানে কিন্তু পাতিল থাকলে আমি পাতিলই দিতাম, এই মুহূর্তে একটা পাতিলও আমার ফাঁকা নেই, সেজন্য আমি কড়াইয়ে দেখাচ্ছি। দুধটা জাল করে নেব। তো কড়াই হোক আর পাতিল হোক, সেটা যখন এই যে চুলায় জাল কিন্তু অটোমেটিক ধরিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু শুকিয়ে গিয়েছে, এতটুকু পানি নেই। এইখানে যদি এখন আমি দুধটা দিই তাহলে কিন্তু দুধ নিচে লেগে যাবে, পাতিলের হোক বা কড়াইয়ের হোক নিচে কিন্তু পোড়া পোড়া হবে। তো সেজন্য যখন পাতিলটা একটু ভিজা ভিজা থাকবে তার মধ্যে দুধটা দিয়ে দেবেন, দেখবেন পাতিলে আর দুধ লেগে যাবে না বা পুড়ে যাবে না। তো কড়াইটা এখানে শুকিয়ে গিয়েছে, এই জন্য আমি কিন্তু অল্প একটু পানি দিয়ে নিয়েছি আপনাদের দেখার সুবিধার্থে। তো এই যে টিপস নাম্বার 6 চলে এসেছি। দেখেন ডিমগুলো কিন্তু আজকেই নিয়ে এসেছে, আর একদম টাটকা ডিম। তো এই জন্য ডিমের খোসা ছাড়াতে কিন্তু অসুবিধে হবে, আমি আপনাদের দেখানোর জন্যই আজকে ডিম সেদ্ধ দিয়েছি। হ্যাঁ, ডিমেরই তরকারি রান্না করব এই জন্য। তো ওইভাবে যদি লবণ ছিটিয়ে দেওয়া যায় সেদ্ধ করার সময়, তাহলে খোসাটা কিন্তু অনেক সহজে ছাড়িয়ে আসে। আর সঙ্গে সঙ্গে গরম ডিম ছাড়াতে যাবেন না। এই যে পাতিলে আমি ঠান্ডা পানিতে ডুবিয়ে রেখেছি, 5-7 মিনিট এইভাবে রাখবেন, অনেক সহজে খোসাটা ছাড়িয়ে আসবে। তো আশা করছি আমার টিপসগুলো আপনাদের কাজে লাগবে, আর কাজে লাগলে আমার চ্যানেলের পাশেই থাকবেন এরকম সুন্দর সুন্দর আরও টিপস পেতে। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।